আজকে সকালটা কিন্তু খুবই সুন্দর। তো সকাল সকাল উঠে গেলাম, আজ বাসায় গেস্ট আসবে। তো সবাইকে welcome to my channel, YouTube channel Shaila Tinni. যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার এবং আমার সাথেই থাকবেন। যদি আমার শরীরটা একটু খারাপ, তারপরও আজকে সকালটা নিজের মতো করেই শুরু করলাম। সকাল হলেই আমি যে কাজটা করি, ঘুম থেকে উঠে আমি গাছে পানি দিয়ে দিই, আর আশেপাশে পশু পাখি থাকলে সেগুলোও দেখি। তো দেখছি এখানে বিড়ালটা ঘুমিয়ে আছে, তার জন্য এখনও সকাল হয়নি। তো যাই হোক, আমার মেয়ে এখানে টয়েসগুলো এখানে ওখানে ফেলে রেখেছে। এগুলো তোলার পর আমি যে কাজটি করব সেটা হচ্ছে সকাল সকাল এই কাজগুলো করার পরপরই বাসা ক্লিনিংয়ের টাইম চলে আসলো। তো এখন অলরেডি খালা চলে আসছে, খালা বাসাটা ক্লিন করবে। আজকে আমি প্রথমেই বললাম বাসায় মেহমান আসবে, গেস্ট আসবে। তো গেস্ট আসার জন্য বাসাটাও ক্লিন থাকা দরকার।
কি যে এত সুখে, হ্যাঁ মানে কি ও তো সুখে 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 শেষ।
তো এই যে দেখতেই পাচ্ছেন এসে পড়েছে আমাদের গেস্ট।
হ্যাঁ হ্যাঁ এ কি, হ্যাঁ ভালোই।
কি হয়েছে আরিজা? আরিজা কি হয়েছে তোমার? এত জোরে জোরে আসতেছে,
আরে
ও আমার কোলে হতে খুশি।
খুশি হয়ে গেছে।
হাসো হাসো,
কথা বলো তাইলে আসবে। তুমি কি বললা যে এত হাসতেছে?
হ্যাঁ হ্যাঁ মানে কি বলেছো, কি বলেছো মানার দেখি।
ও আমার কোলে হতে খুশি।
আসলে
হ্যাঁ ঠিক আছে, মানা কোলে নিয়েছো?
আমাকে না অনেক ভালোবাসে।
আরিজা এত খুশি কেন?
আর এটা অনেক গুড বেবি।
হ্যাঁ, গুড গার্ল।
আমাকে ডাকা দিয়ে আবার ফেলে দেয়। বেবি এই রে, এদিকে ছবি তোলো। এই
এটা কার বেবি? কার বেবি মা?
আন্টি।
আন্টি এসেছে বেবিকে নিয়ে?
হ্যাঁ, আমি আন্টি বেবিকে অনেক ভালোবাসি। আমি তো জানছি আমারই বেবি আছে। ও মা এইদিকে।
আর আমাদের বেবি কোথায়? বেবি কি এখানে ঘুমাচ্ছে?
হ্যাঁ, আমার দুইটা বেবি আছে, আমার সোনার দুইটা বেবি।
সোনার দুইটা বেবি,
হ্যাঁ, এটা একটা আমার আরেকটা বেবি, একটা বেবি দেখছি, দুইটা আমার বেবি।
Two sister.
হ্যাঁ, দু সিস্টারই আমি ভালোবাসি।
ওকে,
কারণ আমার আরেকটা সিস্টার আসবে, বেবি আসবে, মিমির আরেকটা করলে বেবি আসবে, তারপরে দুজন দুই।
বেবি এখানে ঘুমাচ্ছে।
হ্যাঁ।
তো বাচ্চারা বাসায় অনেক মজা করছে একসাথে সবাই। ছোট ছোট দুইটা বাচ্চা, দুইটাই 2 মাসের বাচ্চা। একটা আমার ফ্রেন্ডের বেবি আর একটা হচ্ছে আমার বেবি। তো ফ্রেন্ড মিষ্টি নিয়ে আসলো, আমরা মিষ্টি খাচ্ছিলাম, সেই সাথে আইসক্রিম। আর এখন আমার বেবিটা কিন্তু উল্টিয়ে গেল। আজকে ফার্স্ট সে একটা উল্টান দিল, আপনাদেরকে দেখিয়ে দিলাম।